নমস্কার, আমি শান্তনু, গোল ডিজিটাল স্পোর্টসে আপনাদের স্বাগত। বাংলা ধারাভাষ্যকার বা বাংলা ধারাভাষ্য শিল্প কিন্তু গোটা ভারতবর্ষের ক্রীড়া মানচিত্রে অত্যন্ত সমাদৃত। পুষ্পেন সরকার থেকে কমল ভট্টাচার্য, অজয় বসু থেকে সুকুমার সমাজপতি, তাদের ভয়েস মডুলেশন, তাদের শব্দ চয়ন সব কিছুই কিন্তু খেলা মাঠের পাগল দর্শকদের মোহিত করত। তবে আজকে আমার পাশে রয়েছেন এমন একজন ধারাভাষ্যকার, তাদের পূর্ববর্তী সমস্ত ধারাভাষ্যকার বা বিশেষজ্ঞ এই সমস্ত মানুষদের সমস্ত কিছুই যেন তিনি ছাপিয়ে গিয়েছেন। সেই 1974 সাল থেকে শুরু তার ধারাভাষ্যকার যুগের সূচনা আজও কিন্তু বহমান। প্রদীপ রায় দীর্ঘ 50টা বছর সবুজ গালিচায় কাটিয়ে দিলেন তার কণ্ঠ মাধুর্যের মাধ্যমে। প্রদীপ দা থেকে জেনে নেব এই 50 বছরে তিনি কার কার সান্নিধ্যে এসছেন, কোন কোন স্পোর্টস ডিসিপ্লিনে তিনি ধারাভাষ্য করেছেন, জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে তিনি কিভাবে ধারাভাষ্য দিয়েছেন। প্রদীপ দা, গোল ডিজিটাল আপনাদের স্বাগত।
Thank you.
50টা বছর নেহাতি কম নয়। সেই আজ থেকে 20 বছর আগে আপনাকে যেরকম দেখেছি আজও সেরকমই রয়েছেন। রহস্যটা কি?
<laughs> রহস্য কিছু না, আসলে কি জানো তো, জীবন তো একটা বহমান নদী, সেখানে সাঁতরে পার হতে হয়।
একদমই।
সুতরাং এক একটা দিন যায়, দিন থেকে মাস হয়, মাস থেকে বছর হয়, এইভাবেই কেটে গেছে। তবে তুমি যে কথাটা বললে ধারাভাষ্যকার হিসেবে যেদিন শুরু করেছিলাম সেদিন কিন্তু কল্পনাও করতে পারিনি কোনো একদিন গিয়ে 50 অতিক্রম করব। তার কারণ প্রথম দিকে কি হয়, একটা টেস্ট খেলতে গিয়ে ব্যাটসম্যানের কি হয়, যদি জিরোতে আউট হয়ে যায় পরের টেস্টে বাদ। তেমনি ধারাবিবরণী দিতে গিয়েও মনে হয়েছিল যে এরে আমারটা নেবে তো, অ্যাকসেপ্টেড হবে তো। যে কোনো পারফর্মিং আর্টসেই তোমার জানবে পাবলিক হচ্ছে তোমার আসল জিনিস, তোমার দর্পণ।
একদম
তারা যদি অ্যাকসেপ্ট করে তুমি থাকবে, তারা যদি অ্যাকসেপ্ট না করে থাকবে না।
সরে যেতে হবে।
তা যার ফলে সামহাও আমার ভাগ্য সুপ্রসন্ন ছিল, তবে খাটতেও হয়েছিল, কোনো কিছু তো সহজে হয় না। সুতরাং আর বড় বড় মানুষদের সান্নিধ্যে পড়েছি। আর আমি একটা খেলার বাড়ি থেকে আমার উৎপত্তি। আমার বাবা মোহনবাগানের অত বড় খেলোয়াড় ছিলেন, আমার ঠাকুরদাদা এরিয়ান্সে ছিলেন, তখনকার দিনে ইউরোপিয়ানস ভার্সেস বেঙ্গলিজদের যে খেলা হতো খেলতেন। তা যার ফলে আমি খেলাধুলার মধ্যেই বড় হয়েছি, আমার ভাইরাও খেলোয়াড় কলকাতা, একদম।
পরিমণ্ডলটা একদম খেলাধুলো ছিল।
যার ফলে খেলার সঙ্গেই থাকতে চেয়েছিলাম আমি, কিন্তু হতে চেয়েছিলাম প্লেয়ার, কিন্তু হয়ে গেলাম কমেন্টেটর। তার কারণও আছে, আমার পায়ে একটা বড় ইনজুরি হয়েছিল, অ্যাঙ্কেল ইনজুরি। তারপর থেকে আমি চলে আসি কমেন্ট্রিতে। কমেন্ট্রিতে আসার পর থেকে আমি যখন কমেন্ট্রিতে আসি তখন
শুরুটা, মানে আপনার শুরুটা কিভাবে যদি বলেন, কি স্পেসিফিক?
শুরুটা একটা বলবো, আমি তখন যুববাণীতে প্রোগ্রাম করি 1973 সাল। তখন যুববাণীতে প্রোগ্রাম করতে গিয়ে শুনতে পেলাম অডিশন নেবে। তা অডিশন দিতে যাব, তা আমি জিজ্ঞেস করলাম কার কাছে যেতে হবে। এস আর দাস বলে অ্যাসিস্ট্যান্ট স্টেশন ডাইরেক্টর তিনি ছিলেন, তার কাছে যেতে হবে। তা আমার মতো একটা বাচ্চা ছেলেকে আসতে দেখে কমেন্ট্রি করবো শুনে সে হতবাক, বলে দুগ্ধপোষ্য শিশু, তুমি কমেন্ট্রি করবা, তুমি অজয় বোসের নাম শুনছো? তা বলে কেন শুনবো না, আমি তো ওনার ফ্যান। তখন বলছে যে অজয় বোস কত বয়সে কমেন্ট্রি করেছে জানো? আমি সেটা জানি না। তাহলে আগে অভিজ্ঞতা অর্জন করো, এই তোমার বয়স কত? তখন আমি বললাম এই 19-20। 19-20 বয়সের কেউ কমেন্ট্রি করে যে ভাগো ভাগো ভাগো, ভাগিয়ে দিল। যাই হোক, হলো না। তারপরের বছর আবার অডিশন হবে, আবার গেছি ভদ্রলোকের কাছে, আর তিনি তো আবার আমাকে দেখে তেলে বেগুনে রেগে উঠলেন, তোমাকে বলেছি না। তা যাই হোক, আমি তখন কি হলো একটু মুখ করে তাকে বললাম, আচ্ছা আপনার প্রবলেমটা কি বলুন তো, আমি যদি পারি, আমি না পারলে আমাকে ফেল করিয়ে দেবেন, তা সুযোগটা তো দিন। ব্যাস এই কথাটা বললাম, উনি শুনলেন না, বেরিয়ে চলে এলাম। তা আমি তখন যুববাণীতে প্রোগ্রাম করছি, বিশ্বনাথ দাস পরবর্তীকালে দূরদর্শনের স্টেশন ডিরেক্টর ছিলেন, যাই হোক, তাকে উনি ফোন করে বলেন, এই তোমার কাছে স্পোর্টসে একটা প্রোগ্রাম করে, লম্বা রোগা একটা ছেলে, মাথায় প্রচুর চুল, এখন তো চুল নেই, তখন প্রচুর চুল ছিল, তাকে পাঠাও তো একবার।
হ্যাঁ, স্টেশন।
তা আমি গেলাম, গিয়ে তারপর উনি বললেন যে তুমি একটা অ্যাপ্লিকেশন করো অডিশন। তা কিসে অ্যাপ্লিকেশন করবে? আমি বললাম ফুটবল ক্রিকেট দুটোতেই করবো। তাহলে কোন ভাষায় করবে? আমি বললাম বাংলা ইংরেজি দুটোতেই করবো। তা যাই হোক দিলাম। তা ভাবলাম যেটাতে পাশ করি, সুযোগ পাওয়া নিয়ে ব্যাপার। তা ঘটনাচক্রে আমি দুটোতেই পাশ করে গেলাম।
আচ্ছা,
এইবার যার ফলে তখন একটা কি ছিল জানো তো, স্পোর্টস সার্ভিস বলে একটা অল ইন্ডিয়া রেডিওর একটা প্রোগ্রাম হতো, সাইমালটেনিয়াসলি ব্রডকাস্ট হতো Delhi, Calcutta, Bombay and Madras station of All India Radio.
চারটি Metropolitan সিটিতে। হ্যাঁ,
ইংলিশ কমেন্ট্রি হতো, বাংলা কমেন্ট্রি হতো না।
আচ্ছা,
যার ফলে প্রথমে দু একটা ম্যাচ আমি ইংলিশ কমেন্ট্রি করেছিলাম, সরঞ্জিৎ সিং, শিবাজি দাশগুপ্ত, অরিজিৎ সেন, এরকম কয়েকজনের সঙ্গে, কিশোর ভিমানি, সলওয়ার্স।
সব স্টলওয়ার্ট।
তা কয়েকটা কমেন্ট্রি করার পর সেই সময় অজয় বোস তিনি অল ইন্ডিয়া রেডিওকে বলেন যে কলকাতা মাঠে খেলা হচ্ছে, মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান স্পোর্টিং এর সাপোর্টার্স বেস্ট ক্লাব, তারা ইংরেজি কি বুঝবে, একটা কৃষক সে খেতে রয়েছে, কমেন্ট্রি শুনছে, ইংরেজি শুনবে? এই নিয়ে উনি রিভোল্ট করেন। তারপর থেকেই আমাদের রেগুলার বাংলা কমেন্ট্রি শুরু হলো। বাংলা কমেন্ট্রি তার আগে কিন্তু রেগুলার হতো না। Mohun Bagan East Bengal, East Bengal Mohammedan, Mohun Bagan Mohammedan, তিনটে বড় ম্যাচে হতো। আর তিনটে বড় ম্যাচ করার জন্য অজয় বোস, পুষ্পেন সরকার, কমল ভট্টাচার্য, সুকুমার সমস্পতি, প্রদীপ ব্যানার্জি, ন্যাচারালি তখন নতুনদের সুযোগ কোথায়? কিন্তু ওই রেগুলার কমেন্ট্রিটা হওয়ার শুরু হওয়াতে আমাদের মতো তরুণ যাদের, তাদের সুযোগ চলে শিখেছিল।
শিখেছিল আর কি।
এবং আমি প্রথম বাংলা কমেন্ট্রি করেছিলাম ইস্ট বেঙ্গল মাঠে, মনে আছে, পুষ্পেন সরকারের সঙ্গে।
বাবা
তা সেটা একটা মস্ত বড় ব্যাপার। এবং আর একটা জিনিস মনে আছে, সেই এসআর দাস উনি ইঞ্জিনিয়ারকে দিয়ে ফোন করে খেলার পর আমাকে ডেকেছিলেন ওনার চেম্বারে, একটা ছোট্ট মিষ্টির বাক্স দিয়েছিলেন, দিয়ে বলেছিলেন তোমাকে অনেক মুখ করেছি, আজকে মিষ্টি খাওয়াচ্ছি, সিনসিয়ারলি করো, তোমার হবে।
বাহ,
এটা আমার কাছে একটা বিরাট পাওনা। তারপর তো অজয় বোস, পুষ্পেন্দা, কমলদা, তারপরে সুকুমার সমাজপতি, পি কে ব্যানার্জি, বদ্রু ব্যানার্জি, তখন অমল দত্ত কমেন্ট্রি করেছে, তার সঙ্গেও করেছি। তারপরে আমাদের ধরো সেই সময় নীলিমেশ রায়চৌধুরী, হরিপ্রসাদ চট্টোপাধ্যায়, জয়ন্ত চক্রবর্তী, বিপ্লব দাশগুপ্ত, এরকম প্রচুর।
হ্যাঁ,
70 সালে কি হলো, একটা বিপ্লব হলো বাংলা কমেন্ট্রি। 50 জন বাংলা কমেন্ট্রিতে অডিশন দিয়ে পাশ করলো, 50 জন।
আচ্ছা আচ্ছা
তারপর থেকেই আমাদের শুরু। আর 78-এ প্রথম দূরদর্শন লাইভ কমেন্ট্রি স্টার্ট করে ফুটবলে, 78। এবং তারা ন্যাচারালি অজয় বোসকে ডেকেছেন, পি কে ব্যানার্জি, সুকুমার সমাজপতি, ওদের ডেকেছেন। দুজন ইয়াং ছেলেকে ডেকেছিলেন, আমি আর জয়ন্ত চক্রবর্তী। আর রেডিওতে তখন আমরা রেগুলার করছি। রেডিও তখন একটা জিনিস করেছিল, এটা আমাদের পথ খুলে দিয়েছিল। Both of us are grateful to All India Radio, Jayanta আর আমি, এটা আমরা বলাবলিও করি। ওরা ঠিক করলো অজয় বোস পুষ্পেন সরকারের যে জুটি, আমরা পরবর্তী প্রজন্মের একটা জুটি তৈরি করব, সেই জুটিটা আমাদের দুজনকে নিয়ে। যার ফলে পরপর আমরা ভাবতে পারো 12টা ডার্বি ম্যাচ কমেন্ট্রি করেছি, না দূরদর্শনে না অল ইন্ডিয়া রেডিওতে।
আচ্ছা,
আর সেইটা দেখেই দূরদর্শন আমাদের ডাকলো, এবং আমরা কিন্তু লেট 70s থেকেই দূরদর্শনও এই লাইভ ম্যাচ কমেন্ট্রি করতে লাগলাম।
মানে ৮০-র দশকে যে ফুটবলের স্বর্ণযুগ, আমরা যারা আমাদের বেড়ে ওঠা এই মাঠের এই সবুজ গালিচা যে উত্তেজনাটা কিন্তু আপনাদের গলার মাধ্যমে আমরা বুঝতে পারতাম, উপভোগ করতাম। সে একটা অদ্ভুত ফিলিং।
অদ্ভুত।
আপনার সঙ্গে আমি মনে আছে 2006 একসঙ্গে আমরা বিশ্বকাপ করেছিলাম, আমরা প্রায় 20 দূরদর্শনে 20 বছর হয়ে গেল।
দূরদর্শন, হ্যাঁ,
তো প্রদীপদা, আপনি প্রচুর স্টলওয়ার্ডদের সংস্পর্শে এসেছেন, দেশ বিদেশে প্রচুর টুর্নামেন্ট কভার করেছেন। খুব একটা ভুল না করলে আপনি বোধহয় 25টা ডিসিপ্লিন আপনি স্পোর্টসে আপনি কমেন্ট্রি করেছেন। এরকম কোনো আপনার ঘটনা মনে পড়ে যেটা আজও আপনি উপভোগ করেন বা আজও আপনার হৃদয়কে দোলা দেয়?
প্রচুর ঘটনা আছে আসলে, বলে শেষ করা যাবে না। ধরো আমি একটা ঘটনার কথা বলছি, 1982 প্রথম নেহেরু গোল্ড কাপ ইডেন গার্ডেন্সে হচ্ছে, মিসেস ইন্দিরা গান্ধী তিনি প্রাইম মিনিস্টার ছিলেন, অশোক ঘোষ অ্যারেঞ্জ করেছিলেন।
অশোক ঘোষ।
তা সেই ম্যাচে ইন্ডিয়া ভার্সেস চায়না ম্যাচটা আমি কোনোদিন ভুলবো না, কারণ প্যাকড ইডেন গার্ডেন্স, সেখানে আর চায়নার নামগুলো ভাবো, মানে আমরা তো করি কলকাতা মাঠের খেলা, কিন্তু সেই তার জন্য হোটেলে গিয়ে নামগুলো লেখা, এবং শুধু লেখা না, তার সঠিক উচ্চারণ, এক্সাই, তার মানে তো ওটাকে অনেকে নানা রকম উচ্চারণ করতে, কিন্তু হ্যাঁ, সেই এই সবগুলো পড়া করে সেই ম্যাচ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, জি,
ওটার একটা অন্যরকম উন্মাদনা ছিল এবং অজয় বসু আমাকে কিন্তু খুব প্রশংসা করেছিলেন, পিঠ চাপড়ে দিয়েছিলেন। তারপর তো অজয় বসুর সঙ্গে আমার একটা অন্যরকম সম্পর্কই তৈরি হয়ে গেল। ইনফ্যাক্ট অজয় বসু যখন স্পোর্টিং ইউনিয়নে খেলতেন, বাবার সঙ্গে খেলতেন, বাবাও রাইট উইংয়ে খেলতেন, উনি ইনসাইড ফরওয়ার্ড ছিলেন। তা সেই অজয়দার আমি যে লাস্ট ইন্টারভিউ, আমি দূরদর্শনের আর্কাইভে আছে কিনা জানি না, সেই ইন্টারভিউটাও গ্যালিফ স্ট্রিটের বাড়িতে বসে আমি নিয়েছি, আকাশবাণীর হয়েও নিয়েছি।
আচ্ছা,
তো অজয় বসুর সঙ্গে প্রচুর ইনসিডেন্ট আছে। ধরো 1985-এ কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, প্রদ্যুৎ দত্তর কথা বলতে হবে, কি ইনিশিয়েটিভ নিয়েছিলেন তিনি তখন IFA secretary, Mohun Bagan East Bengal match হয়েছিল, তো অজয়দার আমি কমেন্ট্রি করতে মহারণ বলতো, এবং আমরা এক গেটওয়ে হোটেলে ছিলাম, রুম শেয়ার করেছিলাম, একই রুমে, বড় রুম, একদিকে অজয়দা, এবং অজয়দা রাত্রিবেলা কমেন্ট্রি করে এসে ক্লাসিক্যাল মিউজিক ধরতেন, বল ধরতেন, বলে প্রদীপ কিরকম হচ্ছে বলো।
হ্যাঁ হ্যাঁ, তখন তো মহারণ বলতো। হ্যাঁ, অসাধারণ।
অজয়দার সঙ্গে মানে নানা, এছাড়া ধরো ক্রিকেটে, আর ক্রিকেটে ধরো ইডেন গার্ডেন্সে এমন ম্যাচ হয়নি যেটা আমি কমেন্ট্রি করিনি। 70 থেকে, আমি 79 থেকে কমেন্ট্রি করছি ক্রিকেটে। তা সেখানে Hero Cup semifinal, Sachin Tendulkar last বলটা করছে এগেন্স্ট সাউথ আফ্রিকা, 6 রান দরকার, সচিন বল করতে এসছে, সারা স্টেডিয়াম টকবক করছে, কি হয় কি হয়, সেই যে কমেন্ট্রি ও ভাবা যায় না। বা তারপরে ফাইনালে ধরো কুম্বলে 6টা উইকেট পেলো, ব্রায়ান লারাকে আউট করলো, তারপরে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে জিতলো, ট্রফি জিতলো, হিরো কাপ চ্যাম্পিয়ন হলো।
কুম্বলের 6 উইকেট।
এরকম প্রচুর, ধরো আসিফ ইকবাল, সেলিম মালিকের সেঞ্চুরি, তারপরে সৌরভের 2001 সালে অস্ট্রেলিয়া স্টিভ ওয়াকে হারানো, লক্ষ্মণ দ্রাবিড়ের এপিক ইনিংস, হরভজনের হ্যাট্রিক, সেগুলো। আর ইডেন গার্ডেন্সে ফুটবলে জানো 1982-তে কার্তিক শেঠের গোলে ইস্ট বেঙ্গল জিতেছিল, তারপরের দিন বিশ্বকাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ
আনন্দবাজার বলেছিল দুদিকে দুটো বিশ্বকাপ ফাইনাল হচ্ছে, একদিকে কলকাতা, একদিকে সেই বিশ্বকাপটা হয়েছিল কোথাও 82 ইটালিতে হয়েছিল, রাইট, ইটালিতে হয়েছিল।
হ্যাঁ, ঠিক। 86 মেক্সিকোতে হয়েছিল, 82 ইটালিতে হয়েছিল।
তা যাই হোক, সুতরাং তারপর ধরো সল্টলেক স্টেডিয়াম প্রথম যেবার হলো, ফার্স্ট ডার্বি ম্যাচ হলো 1984 আইএফএ শিল্ড ফাইনাল, সেটাও কার্তিক শেঠের গোলে ইস্ট বেঙ্গল জিতেছিল, সেটাও কিন্তু ফার্স্ট ডার্বি।
আমরা বলতাম ইন্ডিয়ান পাওলো রসি কার্তিক শেঠকে, মানে সারা ম্যাচে খুঁজে পাওয়া যেত না, খালি গোলটা করে বেরিয়ে যেতেন, খুব মজা পান।
এবং সল্টলেক স্টেডিয়ামে 1,10,000, 1,20,000 দর্শক তো প্রতিটি ডার্বি ম্যাচে হতো।
আপনি এই সংখ্যাটা বললেন, এই প্রসঙ্গে মনে পড়ে গেল সেই 1,31,000 দর্শকের সেই ম্যাচটা,
ওহ, ওইটা কোনোদিন ভুলবো না জানো, বাইচুংয়ের হ্যাট্রিক।
বাইচুং হ্যাট্রিক। এরকম একটা বোধহয় আপনি ইনসিডেন্টটা আছে আপনার জীবনে একটা কি?
আরে সেইটা হলো কি, সেই সময় ESPN এর সঙ্গে চুক্তি ছিল আইএফএর, যার ফলে অন্য কোনো চ্যানেল খেলা দেখাতে পারতো না, ইংলিশে কমেন্ট্রি হতো, নাবিকা পাটিয়া করতেন।
হ্যাঁ হ্যাঁ,
এইবার দূরদর্শন থেকে এত চাপ এলো, পাবলিক প্রেশার এলো, এখন যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনিও দরবার করেছিলেন দিল্লিতে যে বাঙালিরা মোহনবাগান ইস্ট বেঙ্গল খেলা বাংলায় শুনতে চায়, বাংলাকে অ্যালাউ করতে হবে, দূরদর্শন হচ্ছে গভর্নমেন্ট চ্যানেল। যাই হোক, অনেক কিছু করে আমাদের অ্যাপ্রুভালটা এলো ম্যাচ ডেতে সকালবেলা।
আচ্ছা,
ধরো আমি থাকি কোন্নগরে, জয়ন্ত থাকে ব্যান্ডেল, সুতরাং আমাদেরকে সকালে, তাও কনফার্ম করেনি, কনফার্ম করেছে 12টা নাগাদ।
হ্যাঁ, ব্যান্ডেলে।
ওই অবস্থায় আমাদের যেতে হবে। তুমি ভাবো সিচুয়েশনটা, যে কমেন্ট্রি করতে একদিকে প্রিপারেশন করছি, ওদিকে কমেন্ট্রি হবে কিনা সেটা জানি না।
দারুণ,
এই করতে আমি স্কুটার নিয়ে বেরিয়েছিলাম, বেরিয়ে আমি ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট আমার অফিস, ওখানে স্কুটার রেখে একজনের গাড়িতে করে যাচ্ছি, উল্টোডাঙার পর আর যাওয়াই যাচ্ছে না, এত ভিড়।
এত ভিড়,
আমি জীবনে কোনোদিন ডার্বি ম্যাচ এত করেছি, প্রায় আমি 90টার উপর ডার্বি ম্যাচ করেছি, কিন্তু আমি কোনোদিন এই জিনিস দেখিনি।
বাবা।
তারপর সল্টলেকে গাড়ি ঢুকিয়ে দেওয়া হলো সেই লাবণীর পাশ দিয়ে, লাবণীর পর গিয়ে গাড়ি থেমে গেল। ওখান থেকে দৌড়চ্ছি, দৌড়বো কি, এত লোক, দৌড়ানো যাচ্ছে না। গেটে গিয়ে আমাদের কাছে এন্ট্রি পাস নেই, বলতে হলো, বোঝাতে হলো, তারপরে হাঁপাতে হাঁপাতে কমেন্ট্রি স্টার্ট করতে হলো। সেটা আমি কোনোদিন ভুলবো না, সেই ডার্বি ম্যাচের কথা।
সে ম্যাচটাও অসাধারণ ছিল।
অসাধারণ ছিল।
সেই অমল দত্ত, পিকে ব্যানার্জির সাথে বাগযুদ্ধ।
হ্যাঁ, এবং জয়ন্ত আমার পরে গিয়ে পৌঁছেছে, এমনই কিছু করার নেই আমাদের তখন।
ও আচ্ছা, আচ্ছা, বাহ। এমনি তো আপনি বিশ্বকাপ ক্রিকেটও কভারেজ করেছেন, বিশ্বকাপ ফুটবল করেছেন, ডেভিস কাপ টেনিস করেছেন, বেটন কাপ করেছেন, প্রচুর এরকম প্রচুর করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এত বছর ধরে যে খেলার সঙ্গে রয়েছেন, জীবনে কি একঘেয়ে এসছে?
না না, এটা একটু নতুন নতুন শেখা। তুমি দেখো না, আমরা যখন কমেন্ট্রি স্টার্ট করেছিলাম তখন কমেন্ট্রি করতাম কোথা থেকে? ইডেন গার্ডেন্স থেকে, মোহনবাগান মাঠ, ইস্ট বেঙ্গল মাঠ, মোহামেডান স্পোর্টিং মাঠ। তারপর যখন সল্টলেক স্টেডিয়াম হলো, এখনকার বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন, তারপর থেকে ওখান থেকে কমেন্ট্রি করতাম আমরা। বাংলার কমেন্ট্রিটারদের দৌড় কোথায়? শুধুমাত্র কলকাতায়।
হ্যাঁ,
আমি খুব লাকি বলবো যে বাংলা কমেন্ট্রি করে আমি সারা ভারতবর্ষের প্রতিটি স্টেডিয়ামে যেতে পেরেছি কমেন্ট্রি করে। সেখানে বাংলা কমেন্ট্রি হয়েছে বলে আমাকে ডেকেছে।
নিশ্চয়ই।
বা ধরো এখানে দূরদর্শন 2000 সালের পর থেকে দূরদর্শনের আর কোনো কমেন্ট্রি হয়নি, তারপর থেকে প্রাইভেট চ্যানেল চলে এলো।
হুম হুম।
তারা নিউজ প্রথম প্রাইভেট চ্যানেল, তারা কলকাতার সবকটা লিগ করেছিল, লিগের প্রতিটি ম্যাচ। সেখানে তিনজনকে নিয়েছিল, আমাকে, সুকুমার সমাজপতিকে আর প্রসূন ব্যানার্জিকে। তা আমরা হোল লিগটা তিনজনে কভার করেছিলাম। তারপর থেকে ধরো মোবাইল ইএসপিএন বলে একটা চ্যানেল ছিল দিল্লির, তাদের হয়ে করেছি T20 world cup.
আচ্ছা,
তারপর স্টার স্পোর্টসের হয়ে ICC cricket world cup 2015, 2019, IPL করেছি স্টার স্পোর্টসের হয়ে, সোনির হয়ে করেছি। সোনির হয়ে ধরো ফিফা ওয়ার্ল্ড কাপ রাশিয়া 2018 পুরো করেছি। দূরদর্শন হয়ে তুমি যখন বলছিলে দূরদর্শনের কথা, 2002-এ রোনাল্ডো মনে আছে গোল করেছিল জাপানের ফাইনালে, ওটা আমরা এখান থেকে ডেফার্ড লাইভ করেছিলাম কমেন্ট্রি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তা সুতরাং এরকম আছে। আর যে ডিসিপ্লিনের কথা বলছো, তার কারণ কি জানো, দূরদর্শন তখন রেগুলার অলিম্পিক গেমস, Asian Games, Commonwealth Games, SAF Games এগুলো করতো, যার ফলে মাল্টিপল ডিসিপ্লিনে আমাদের কমেন্ট্রি করতে হতো।
হ্যাঁ, ঠিক।
যেমন কাবাডিতে 1982 এশিয়ান গেমসে প্রথম কমেন্ট্রি করি, কারণ কাবাডি তখন একটা ডেমনস্ট্রেশন স্পোর্টস হিসেবে ঢুকেছিল, তারপর তো রেগুলারাইজ হয়েছে। তা এই করতে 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 তো ডেভিস কাপ, সাউথ ক্লাব তো করেইছি, যার ফলে অনবরত বিভিন্ন ডিসিপ্লিনে করে যেতে হতো।
হুম হুম হুম।
আর সঙ্গী হিসেবে বেশিরভাগ সময় পেয়েছিলাম অজয় বোসকে শুরুতে, কারণ অজয় দাও কিন্তু অন্যান্য কমেন্ট্রিও খুব ভালো করতেন।
আচ্ছা, ঠিক। আমাদের ছোটবেলায় একটা দেশ বিদেশে খেলা হতো দূরদর্শনে। আমি তো আপনার তো কমেন্ট্রি সেই সময় প্রচুর শুনেছি। ওই প্রোগ্রামটা একটা নন ফিকশন প্রোগ্রাম ছিল, মনে পড়ে?
ওফ, রসা রোড তখন দূরদর্শন, এখন গল্ফগ্রিন নয়।
রসা রোডে অফিস ছিল, এখন তো গল্প কিনছি। হ্যাঁ
তখন সেই সময়টা হচ্ছে আমাদের প্রাইম টাইম, যেন রাস্তায় বেরোলে মনে হতো আমরা বোধহয় বদলে গেছি, যেখানেই যাই সবাই চেনে। তার কারণ একটিমাত্র চ্যানেল, তুমি সারা পশ্চিমবাংলা কেন বাংলার বাইরে বাঙালিরা শুধু দূরদর্শন দেখছে, আর কোনো চ্যানেলের নেই। আর প্রত্যেকটা সোমবার 7:40-এ দেশ বিদেশের খেলা, তুমি যে কথাটা বললে, আর ওখানে একটা সোমবার আমার, একটা সোমবার জয়ন্ত, আমরা যেন ওটা পার্মানেন্ট চাকরি করি এরকম হয়ে গেছিল।
হ্যাঁ,
এবং ডার্বি ম্যাচও তাই, একটা আমি একটা ও, আর কখনো কখনো জয়ন্ত আর আমি। ওই সময়টা ধরো 70-এর শেষ থেকে একেবারে 2000 অবধি আমি ডার্বিতে, আমি যদি 50 বছরের ডার্বি ইতিহাসটা আমি বলি, দুভাগে ভাগ করব, বেশি কার সঙ্গে করেছি। আমি প্রথম 25 বছরটা মানে 2075 থেকে 2000, এই 1975 থেকে 2000 জয়ন্তর সঙ্গে ম্যাক্সিমাম ডার্বি করেছি, অন্তত 40-45টা ডার্বি করেছি।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
কিন্তু 2000-এর পর থেকে 2025 আমি সবচেয়ে বেশি ডার্বি করেছি মানস ভট্টাচার্যের সঙ্গে।
মানুষদার সঙ্গে, হ্যাঁ,
মানসের সঙ্গেও প্রায় হয়তো এখন 35 হবে।
মানুষদের ফুটবল বোধটা খুব ভালো। হ্যাঁ,
আর 2000 পর থেকে জয়ন্ত সিরিয়াস কমেন্ট্রিতে সরে গেছে, ওর অন্যান্য কাজের চাপ এত বেড়ে গিয়েছিল, সেইটা মানস এসে গেল।
আস্তে আস্তে সরে গেল।
তো যার ফলে এই দুজন কমেন্টেটর আমার মানে দীর্ঘদিনের সঙ্গী, মানে এত ম্যাচ এদের সঙ্গে করেছি যা আর হ্যাঁ ধরো প্রায় 150 কমেন্টেটরের সঙ্গে কমেন্ট্রি করেছি সব ডিসিপ্লিন মিলিয়ে।
টিউনিংটা খুব ভালো ছিল। আচ্ছা, বাহ,
সুতরাং এটা একটা আমি লাকি বলবো। ধরো দিল্লিতে অনেক বাঙালি কমেন্টেটর ছিলেন সেই সময়, উৎপলদা ছিলেন, আরো অনেকেই ছিলেন।
নিশ্চয়ই।
তারপরে আগরতলার অনেক কমেন্টেটর ছিলেন, শিলিগুড়ির অনেক কমেন্টেটর ছিলেন, সবার সঙ্গে কমেন্ট্রি করার সুযোগ হয়েছিল অ্যাপার্ট ফ্রম কলকাতা।
আচ্ছা, 50 বছর ধারাভাষ্যকারের জগতে 50 বছর আপনি কাজ করছেন, ধারাভাষ্য দিয়ে চলেছেন, অবিরামভাবে দিয়ে চলেছেন। এটা কি একটা রেকর্ড, ওয়ার্ল্ড রেকর্ড?
আমি তো জানি না 50 বছর টানা 25টা ডিসিপ্লিনে কমেন্ট্রি হচ্ছে, আমাকে অনেকেই বলেছে এটা হয়নি। আমি বাংলারটা জানি, অজয়দা 44 বছর কমেন্ট্রি করেছিলেন।
আচ্ছা,
তবে আমার অ্যাডভান্টেজটা কি হয়েছিল জানো, আমি 20 প্লাসে কমেন্ট্রিতে ঢুকেছিলাম।
একদম অল্প বয়সে।
ওই সুযোগটা তো কেউ পায় না, মানে এটা মিস্টার এস আর দাস তখন ঠিক কথাই বলেছিলেন, অ্যাসিস্ট্যান্ট স্টেশন ডিরেক্টর, অত কম বয়সে কমেন্ট্রিতে সুযোগ পায় না কেউ। লাকিলি আমি পেয়ে গিয়েছিলাম, সেই কারণে আজকে আমার 50 বছর কমপ্লিট হয়েছে। আমি যদি 30-এ স্টার্ট করতাম, 80 বছরে গিয়ে কমপ্লিট হতো, তাহলে হয়তো পারতাম না। সেই দিক থেকে মানে ভগবান আমাকে ভাগ্য সহায়ক ছিল বলতে হবে, সেই জন্যই পেরেছি।
আপনি সেই সুরজিৎ সেনগুপ্ত, সুভাষ ভৌমিক থেকে শুরু করে কৃষাণু হয়ে আজকের প্রজন্মের প্রত্যেক ফুটবলারকে আপনি সামনে থেকে দেখছেন, তাদের খেলা বিশ্লেষণ করছেন। আপনার চোখ দিয়ে দেখা ফুটবল আমরা বা যারা রেডিও বা টিভি ইয়ে করছি তারা শুনছি, বুঝবার চেষ্টা করছি। আপনার চোখে কলকাতা ময়দানে খেলে যাওয়া সেরা বাঙালি ফুটবলার এবং সেরা বিদেশি ফুটবলারকে?
দেখো, এইখানে একটা বলার আছে, যদি আমার থেকে ধরো 1975, আমি অবশ্য খেলা দেখছি তারও আগে থেকে, আমি 70 সালেও খেলা দেখেছি, 65 সালেও খেলা দেখেছি, তখন খুব ছোট, বাবার হাত ধরে যেতাম। সুতরাং আমি কিন্তু চুনি গোস্বামীর খেলা দেখেছি। চুনি গোস্বামী তখন শেষ বয়স, কিন্তু তুমি বিশ্বাস করবে না, চুনি গোস্বামীর যে ড্রিবলিং, তার স্কোরিং এবিলিটি, চুনি গোস্বামীর খেলা কম দেখেছি, কিন্তু চুনি গোস্বামীর খেলা আমি ভুলতে পারি না।
আচ্ছা, হাবিব, আকবর, তারা তো দেখেছেন আপনি।
তারপরে হাবিব আকবর, তার মধ্যে সুরজিৎ সেনগুপ্ত আমার খুব বিশেষ বন্ধু, সুভাষ ভৌমিক, সুধীর কর্মকার, গৌতম সরকার, প্রসূন ব্যানার্জি, মানস বিদেশ, প্রত্যেকেই এদের প্রচুর খেলা দেখি।
আচ্ছা, প্রত্যেকে কিংবদন্তি।
ভাস্কর গাঙ্গুলি, কাকে ছেড়ে কার, সুদীপ চ্যাটার্জি, কেউ তো বাদ না।
সুদীপ চ্যাটার্জি,
সুতরাং কাকে ছেড়ে কার, ব্যারেটো বিদেশি খেলোয়াড়দের মধ্যে তুমি বলছো,
মজিদ,
মাজিদ খুব কোয়ালিটি ফুটবলার। তুমি যদি বলো সেই দিক থেকে, এটা দুটো অ্যাঙ্গেল থেকে দেখার আছে। কোয়ালিটেটিভলি মাজিদ সবার আগে থাকবে, কিন্তু সাস্টেনেবিলিটি বলে একটা কথা আছে, তুমি কত বছর তুমি সেখানে আবার ব্যারেটোর পারফরমেন্স ওয়াইজ এটাও তো একটা ব্যাপার, সাস্টেন করা, মানে একটা লোক কত বছর কনসিস্টেন্সি এবং এক ফর্মে, এমন না বা বাদও তো পড়ে যেতে পারে, তা সেটাও একটা কিন্তু বিশাল ব্যাপার।
আচ্ছা, ব্যারেটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম কনসিস্টেন্সি, হ্যাঁ একদমই, হ্যাঁ নিশ্চয়ই,
সেই দিক থেকে ওদিকে মাজিদ বাক্সার, আর এদিকে ব্যারেটো।
জোস ব্যারেটো।
আর ফুটবলারদের মধ্যে সুরজিৎ শিল্পী ফুটবলার হিসেবে, কৃষাণু দে, কৃষাণুর প্রচুর ডার্বি ম্যাচে গোলে কমেন্ট্রি করেছি, তখন বিশেষণ খুঁজে বেড়াতাম কি করে ডেসক্রাইব করব, তা যার ফলে এইসব সুভাষ ভৌমিকের কিছু গোল ভুলতে পারি না, সুধীর কর্মকার আউটস্ট্যান্ডিং, সুব্রত ভট্টাচার্য, মনোরঞ্জন ভট্টাচার্য, কত নাম বলবো ভুলে যাচ্ছি আর কি, মানে সম্ভব না। আরও হয়তো অনেকে আছে এই মুহূর্তে বলতে পারছি না, পরবর্তী প্রজন্মে তো অনেকেই খেলেছে, সবার কমেন্ট্রি করা, পরের দিকে বাইচুং। আর ডার্বিতে 75 থেকে আজ পর্যন্ত 3টে হ্যাট্রিক হয়েছে, এবং কপাল এমন যে তিনটে হ্যাট্রিকে আমি কমেন্ট্রি করেছি। 1997-এ বাইচুং ভুটিয়া, চিডি এডে হচ্ছে 2009, আর ISL যেটা হ্যাট্রিক করলো জামশেদ নাসিরির ছেলে কিয়ান নাসিরি, ও বোধহয় 2018 বা ওইরকম হবে, ইয়ারটা আমার মনে পড়ছে না।
হ্যাঁ, কিয়ান,
তো তিনটে ডার্বি হ্যাট্রিক আমার মুখ থেকে গেছে।
বাহ, একদম সেই অর্থে দুর্লভ কিছু মুহূর্তের আপনি সাক্ষী রয়েছেন।
আরও আছে, ধরো সৌরভের যে ইডেন গার্ডেন্সের একটাই ওর 100, ইডেনে অনেক জায়গায় অনেক সেঞ্চুরি করেছে, ইডেনে কিন্তু একটাই 100, এবং সেই 100টা আমি কমেন্ট্রিতে ছিলাম।
সে সৌরভের 100-এ ছিলেন, সেই এপিক ইনিংস লক্ষ্মণ দ্রাবিড়ে আপনি ছিলেন, আজহারের সেঞ্চুরি ক্লুজনারের, হ্যাঁ,
হ্যাঁ, ও ক্লুজনারের ওইটা এখনো বলে জানো তো অনেকে। ইনফ্যাক্ট আজহারের সঙ্গে আমার গত মাসে দেখা হয়েছিল একটা প্রোগ্রামে, তা আমি বললাম তুমি আমাকে ফেমাস করে দিয়েছিলে, কারণ ক্লুজনারের বলে পর পর 5টা চার মেরে সেঞ্চুরি করেছিল, কি ফ্লিক ভাবা যায় না।
5টা 4 মেরেছে।
এবং সেই সময় আমি ডিসক্রাইব করছিলাম, একজন মহিলা খেলোয়াড় আছে অনিতা রায়, তুমি শুনবে, অনিতা আমাকে অনেকবার বলেছে যে প্রদীপ দা, আমি আজহারের সেঞ্চুরি কোনোদিন ভুলবো না আপনার কণ্ঠে।
হ্যাঁ হ্যাঁ,
যার জন্য সৌরভ আমায় যখন দাদাগিরিতে আমায় ইনভাইট করেছিলাম, চ্যাম্পিয়ন হয়েছিলাম, সেইখানে আমাকে বলেছিল ওর কমেন্ট্রিটা করার জন্যে।
হুম, আচ্ছা আচ্ছা
আমি ওটাকে কমেন্ট্রি করেছিলাম তোমার দাদাগিরি স্টেজে, এবং সৌরভ তখন বলেছিল আমি একটু আপনার মোহনবাগান ইস্টবেঙ্গলে একটা শুনবো, এত শুনেছি ছোটোবেলায়, আমি একটু শুনতে চাই, আমি আবার করে দিলাম।
আচ্ছা,
এই প্রসঙ্গে একটা বলি, 2019 world cup cricket, ICC world cup cricket ইংল্যান্ডে হচ্ছে, আমরা বোম্বে থেকে স্টার স্পোর্টসে কমেন্ট্রি করতাম। তো একদিন হলো কি, আমি মর্নিং ফ্লাইটে যাচ্ছি, আমাদের খেলা তো দুপুরবেলা শুরু হতো। তা হঠাৎ স্টার স্পোর্টসের যে প্রডিউসার, আমি তখন এয়ারপোর্টে, প্রদীপদা একটা খুব আর্জেন্ট ব্যাপার আছে। আমি কি বলতো? আরে আজকেই তো কপিল দেব সেই এপিক ইনিংসটা খেলেছিল সেই জিম্বাবুয়ের বিরুদ্ধে 1983 ওয়ার্ল্ড কাপে, তা আজকে ইন্ডিয়ার খেলা আছে, তা আমরা কোনো রেকর্ডিং নেই, কপিল দেবের ইনিংসটা বিবিসির বোধহয় টেকনিক্যাল ব্যাপার ছিল, তা এবং রেডিও কমেন্ট্রি নেই, টেলিভিশনও নেই, তা ওইটাকে আপনি একটা রিক্রিয়েট করতে হবে কমেন্ট্রি, আমরা শোনাতে চাই।
75, হ্যাঁ, 83, হ্যাঁ, 175, হ্যাঁ, টেকনিক্যাল একটা ধর্মঘট ছিল, হ্যাঁ হ্যাঁ, বাহ,
তা আমি তখন বললাম দেখো রিক্রিয়েট করার কিন্তু অনেক ঝামেলা আছে, আমাকে একটু স্টাডি করতে হবে, স্কোর কার্ড, বোলার, আমার তো সব মনে নেই, তো একটু দেখে নিন না।
রাইট রাইট,
আমি ওই প্লেনে দেখতে দেখতে যাচ্ছি এয়ারপোর্টে বসে যে কিভাবে কমেন্ট্রিটা করবো, কপিল দেবের কমেন্ট্রিটা, এবং এক্স্যাক্টলি তো বলতে হবে কার বলে 6 মারছে, কার বলে 4 মারছে।
হ্যাঁ,
তা সেইটা গিয়ে আমরা তখন তাজে থাকতাম, তাজে গেছি, গিয়েই, আর আমার একটা হ্যাবিট ছিল সকালবেলা স্নান করে যেতাম, যার ফলে আর কিচ্ছু না, ওখান থেকেই স্টুডিও, ওই গাড়িতেই স্টুডিও, স্টুডিও গিয়ে কমেন্ট্রি করলাম।
এক টেকে কমে মানে অ্যাকসেপ্ট করে দিল এবং আমাকে হ্যান্ডশেক করলো, ওদের যে ইয়ে ছিল, বা আমি ভেবেছিলাম যে অনেকগুলো টেক নিতে হবে, সেটা গেল।
আচ্ছা।
তা আমাদের যে প্রি শো হয় না ওয়ার্ল্ড কাপ ক্রিকেট আরম্ভ হওয়ার আগে, সেখানে স্নেহাশিস গাঙ্গুলি আর জয়দীপ মুখার্জি ছিল, ওরা এক্সপার্ট হিসেবে বলছিল।
আচ্ছা।
আর আমি কমেন্ট্রি স্টার্ট করার জন্য মানে বসে আছি কমেন্ট্রি বক্সে, ওদের ওটা শেষ হবে আমি ধরবো আর কি, যেহেতু লিড কমেন্ট্রিটা ছিলাম আমাকে শুরু করতে হতো। তা আমি যখন ওটা শুনছি তখন না আমার একটু মনে হচ্ছে মানে ঠিকঠাকই লাগছে, আমার সন্দেহ ছিল এটা ঠিকঠাক নেবে কিনা। যেই শেষ হয়েছে তখন স্নেহাশিস বলছে আমি স্পিচলেস, যে তখন ইন্টারভিউ নিচ্ছে, আর জয়দীপ বলছে আমার গায়ে এখনো কাঁটা দিয়ে যাচ্ছে এই কমেন্ট্রিটা শুনে। ওটা আমার কাছে একটা বড় পাওনা, ওটা কিন্তু ভাইরাল হয়েছিল কপিল দেবের ইনিংসটা, ওটা রিক্রিয়েট করা ইনিংস, আমি কমেন্ট্রি করিনি কিন্তু পরে রিক্রিয়েট করেছি।
সুতরাং বুঝতেই পারছেন প্রদীপদার কণ্ঠ সত্যি গায়ে কাঁটা ধরানোর মতো ছিল। আজও প্রদীপদা ধারাভাষ্য দিয়ে চলেছেন। প্রদীপদা আরও বছরের পর বছর ধারাভাষ্য দিয়ে সমৃদ্ধ করুক বাংলা ক্রীড়াক্ষেত্রকে, দীর্ঘায়ু হন, আরও সুন্দর সুন্দর শব্দ চয়ন করুন। আজকের প্রজন্ম যেন জানতে পারে প্রদীপ রায়ের মতো ধারাভাষ্যকাররা বাংলা ক্রীড়াক্ষেত্রকে কোন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। ক্যামেরা সহবানের সঙ্গে Shantanu, gold digital sports, Kolkata.